2014 সালের নির্বাচন হলো ভোটারবিহীন নির্বাচন। 154টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করে বাকিগুলোতে নির্বাচন করতে চেয়েছে। কুকুর, বিড়াল, শিয়াল ছাড়া আর ভোট সেন্টারে কেউ ছিল না। 2014 সালের নির্বাচন করে বাংলাদেশের জনগণকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছিল sheikh hasina র সরকার। এরপরে 2018 সালের নির্বাচন, 2018 সালের নির্বাচন দিনের বেলা হয় নাই, আগের রাতে হয়ে গেছে। তার মানে 2018 সালের নির্বাচনকে বলা হয় নিশির রাতের নির্বাচন। সেই সময়ের বিপদগামী সিভিল প্রশাসনের কর্মকর্তা তারা সরকারের সাথে একাত্মতা ঘোষণা করে sheikh hasina র সরকারকে দিনের বেলা ভোট না দিয়ে রাতের বেলা তারা মহড়া দিয়ে প্রত্যেক প্রিজাইডিং পোলিং অফিসার সহ ক্ষমতার দাপট দেখিয়ে অন্যায়ভাবে sheikh hasina র সরকারকে 2018 সালের নির্বাচনে বিজয় ঘোষণা করেছিল। দিনের বেলা যখন ভোট দেওয়ার জন্য একজন বৃদ্ধ লোক ভোট সেন্টারে উপস্থিত হলেন, প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসাররা বলল, চাচা কেন এসেছেন? কেন বাবা, ভোট চলছে, ভোট দিতে এসেছি। কি যে কোন চাচা, ভোট তো হয়ে গেছে আপনার, আর আপনারও ভোট হয়েছে, চাচিরও ভোট হয়ে গেছে। তো সর্বনাশ, তোমার চাচি তো 5 বছর আগে মারা গেছে। বলছে কি যে কন, আপনার পরিচয় দিয়ে তো চাচি ভোট দিয়ে গেল। বৃদ্ধ লোক আফসোস করে বলে, হায় রে, আমি যদি একটি ঘন্টা আগে আসতাম আমার ভোটটাও দিতে পারতাম, আর তোমার চাচির সাথে দেখাটা হয়ে যেত। একান্ত প্রিয় নাউতারাবাসী, দুঃখের বিষয়, 2024 সালের নির্বাচনকে কেন্দ্র করে যখন সরকার একতরফা ভাবে নির্বাচন করার প্রস্তুতি গ্রহণ করছিল, আন্তর্জাতিক দুনিয়ার সকল রাষ্ট্র থেকে প্রস্তাবনা দেওয়া হয়েছে, ইতিপূর্বে যা করেছেন আর যাতে বাংলাদেশে গণতন্ত্র ভুলুণ্ঠিত না হয় সেজন্য সরকারকে বলেছিল একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করুন। কিন্তু আন্তর্জাতিক বিশ্বের মোড়ল রাষ্ট্রগুলোর পরামর্শ পর্যন্ত sheikh hasina নেয় নাই, অহংকার থাকার কারণে।
ভারতের একতরফা পরামর্শে এই নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছিল। সেই সময়ের যিনি পররাষ্ট্রমন্ত্রী এ কে মোমেন সাহেব ভারতে গেলেন। ভারত থেকে ফিরে আসার পরে মিডিয়ার মুখোমুখি হয়ে বললেন, ভারত আর বাংলাদেশের সম্পর্ক হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। আমার কথা কথা বলে না কেন? বলে নাই? বলেছে। এই তো কয়েকদিনের কথা। স্বামী স্ত্রীর সম্পর্ক, অর্থাৎ ভারত যদি ঠিক থাকে আমরা আবারও যে কোনোভাবেই হোক নির্বাচনে বিজয় লাভ করবই, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, অত্যন্ত পরিতাপের বিষয়, 2024-এর 7ই জানুয়ারি নির্বাচন sheikh hasina যদি সদয় হতো, জ্ঞান থাকতো।